রোকেয়া হলে একটা ছেলে, রোকেয়া হলে ম্যান, রোকেয়া হল।
সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। এই বিতর্কটি তৈরি হয়েছে বহিরাগতদের প্রচারণায় অংশগ্রহণের অভিযোগকে কেন্দ্র করে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নন এমন কিছু ব্যক্তি এই নির্বাচনে প্রচারণায় অংশ নিচ্ছেন, যা ডাকসু নির্বাচনের আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। একজন ব্যক্তি নিজেকে রোকেয়া হলের শিক্ষার্থী বলে পরিচয় দেন, কিন্তু পরে তিনি স্বীকার করেন যে তিনি আসলে ঢাকা কলেজের ছাত্র এবং রোকেয়া হলে থাকেন না। এই মিথ্যা পরিচয় দেওয়াটি ক্যাম্পাসে উপস্থিত অন্যান্য শিক্ষার্থী এবং সাংবাদিকদের মধ্যে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। উপস্থিত শিক্ষার্থীরা মনে করেন যে এটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অসম্মান করা এবং বহিরাগতদের কারণে ক্যাম্পাসের পরিবেশ নষ্ট হচ্ছে। তারা বলেন, ডাকসু নির্বাচন একটি অত্যন্ত সংবেদনশীল বিষয় এবং এখানে বাইরের কারো হস্তক্ষেপ করা উচিত নয়। ডাকসু নির্বাচনের আচরণবিধি অনুযায়ী বাইরের কোনো ব্যক্তি কোনোভাবেই এই নির্বাচনে প্রচারণা চালাতে পারেন না। এই ধরনের ঘটনাগুলো কেবল আচরণবিধি লঙ্ঘনই নয়, বরং নির্বাচনের নিরপেক্ষতা এবং সুষ্ঠু পরিবেশকেও প্রশ্নবিদ্ধ করে। যদি বহিরাগতরা নির্বাচনে প্রভাব বিস্তার করতে পারে, তাহলে এটি শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করবে। এই ঘটনাটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি এবং এর পরিবেশ নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। এটি থেকে বোঝা যায় যে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য শুধুমাত্র নিয়মকানুন তৈরি করাই যথেষ্ট নয়, বরং সেগুলো কঠোরভাবে প্রয়োগ করাও জরুরি। এই ধরনের ঘটনাগুলো ভবিষ্যতে যাতে না ঘটে তার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন পরিচালনা কমিটির আরও বেশি সতর্ক হওয়া প্রয়োজন। শিক্ষার্থীদের মতামতকে গুরুত্ব দেওয়া এবং তাদের অধিকার নিশ্চিত করা ডাকসু নির্বাচনের মূল লক্ষ্য হওয়া উচিত। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।